হ্যাঁ দর্শক, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। নিজে চাকর নিজে মনিব নাটকটি আপনারা সকলেই দেখতেছেন। তো এই নাটকটি খুবই অসাধারণ একটি নাটক। আর নাটকটি হচ্ছে ইগল টিভির নাটক। আর তাদের নাটক বরাবরই কিন্তু অনেক সুন্দর হয়। তো আমিও নাটকটি দেখি, আমারও খুব ভালো লাগে। আসলে দুঃখের বিষয় বলতে কি, সালাম যে চৌধুরী পরিবারের ছেলে, আসলে সালামের মা এখনো বুঝতেই পারে নাই। কিন্তু যা দুঃখের বিষয়টা, নিজের বাড়িতে থেকেও সে চাকরের মতো আছে। আসলে এর থেকে বড় দুঃখ কি হতে পারে? নিজের পরিচয়টাও তিনি দিতে পারছেন না। কারণ তিনি যদি এখন তার মায়ের কাছে বলে যে মা আমি তোমার সন্তান, তাহলে কিন্তু তার কথা কেউ বিশ্বাস করবে না। বিশ্বাস না করারও কারণ আছে। কারণটা হচ্ছে, সে যদি সরাসরি বলে যে আমি আপনার সন্তান, তাহলে কিন্তু তারা বিশ্বাস করবে না। আর তারা ভেবে নিবে যে চৌধুরী পরিবারে কিন্তু অনেক সম্পত্তি, তারা ভেবে নিবে যে সে যদি ছেলে দাবি করে তাহলে সে সম্পত্তির লোভে এগুলা করতেছে। তো দর্শক বন্ধুরা, নিজে চাকর নিজে মনিব নাটকটির পরবর্তী পর্বটি কবে আসবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে যারা এখনো আগের পর্বগুলা দেখেন নাই তারা অবশ্যই আগের পর্বগুলা দেখে নেবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। এই নাটকটি খুবই অসাধারণ নাটক, বিশেষ করে আমরা সকলেই দেখি, আপনারাও দেখবেন, দেখে কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো আগামী পর্বটি, 5 নম্বর পর্বটি আগামী 8 দিন পরে আপনারা দেখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, কার কাছে এই নাটকটি কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।